হ্যালো ভিউয়ার্স, আমরা এই লেসনে দেখব ভেক্টরস এবং ম্যাট্রিক্সের এলিমেন্টারি অপারেশন। একটা ম্যাট্রিক্সে কিংবা একটা ভেক্টরে অনেকগুলো এলিমেন্ট থাকে। যখন আমরা কোনো ভেক্টর কিংবা ম্যাট্রিক্সের প্রতিটা এলিমেন্ট নিয়ে কোনো একটা অপারেশন চালাবো, সেটা হতে পারে একটা ম্যাট্রিক্সের ভেতর কিংবা দুইটা ম্যাট্রিক্সের ভেতর, তখন আমরা এটাকে বলবো এলিমেন্টারি অপারেশন। এলিমেন্টারি অপারেশন আমাদের অনেক সময় কাজে লাগে। যেমন আমাদের যদি দুইটা ভেক্টর থাকে এ এবং বি, এ ভেক্টরে চারটা এলিমেন্ট আছে, চারটা এলিমেন্ট চারটা ত্রিভুজের লম্ব এর লেন্থ নির্দেশ করে, আর বি ভেক্টরেও চারটে এলিমেন্ট আছে, এই চারটে এলিমেন্ট ওই চারটা ত্রিভুজেরই ভূমির মান নির্দেশ করে। এখন যদি আমরা জানতে চাই এই চারটা ত্রিভুজের অতিভুজের মান কত, তখন আমাদের এ ম্যাট্রিক্সের এক নম্বর এলিমেন্টের সাথে বি ম্যাট্রিক্সের এক নম্বর এলিমেন্ট, এ ম্যাট্রিক্সের দুই নম্বর এলিমেন্টের সাথে বি ম্যাট্রিক্সের দুই নম্বর এলিমেন্ট, এইভাবে এলিমেন্ট ওয়াইজ অপারেশন করে চারটা ত্রিভুজের চারটা অতিভুজের মান বের করতে হবে। আবার এই এ এবং বি এটা যদি চারটা চতুর্ভুজের দুইটা বাহুর দৈর্ঘ্য হয়, এখন যদি আমরা পরিসীমা জানতে চাই তখন আমাদের কি করতে হবে, তখন আমরা এ প্লাস বি এর যোগ করে এর সাথে 2 গুণ করব। অর্থাৎ আমাদেরকে তখন প্রতিটা চতুর্ভুজের অর্থাৎ 2 এর সাথে 3.1 যোগ করতে হবে, এরপরে 2 দ্বারা গুণ করতে হবে, তাহলে আমরা পরিসীমা পেয়ে যাব। আবার 2.5 এর সাথে 1.5 যোগ করে 2 দ্বারা গুণ করব, তাহলে আমরা দ্বিতীয় চতুর্ভুজের পরিসীমা পেয়ে যাব। এই লেসনে আমরা বেসিক কিছু এলিমেন্টারি অপারেশন শিখব দুইটা ম্যাট্রিক্স কিংবা ভেক্টরের ভিতরে। সেগুলো হচ্ছে addition, subtraction, multiplication, division, power. আমরা ব্র্যাকেটে যে সাইনগুলো দেখতেছি এটা ম্যাটল্যাবে দিতে হবে এই অপারেশনটা বোঝানোর জন্য। এখন আমরা একটা স্ক্রিপ্ট ওপেন করেছি। এখানে আমরা শুরুতে কিছু ম্যাট্রিক্স এবং ভেক্টর ডিফাইন করে নিয়েছি। RV1 এবং RV2 হচ্ছে দুইটা রো ভেক্টর, CV1 এবং CV2 দুইটা কলাম ভেক্টর এবং M1 এবং M2 দুইটা ম্যাট্রিক্স। তো এখন আমরা শুরুতে দেখব যে এলিমেন্ট ওয়াইজ অপারেশন কিভাবে হয় যে কোনো একটা রো ভেক্টরের উপরে। শুরুতে আমরা দেখি যে যেমন আমরা জানি যে sin d 30, অর্থাৎ ডিগ্রিতে 30 ডিগ্রি সাইনের মান কত, সেটাকে আমরা sin d 30 দিলে পেয়ে যাই। এটা আমরা F5 যদি প্রেস করি তাহলে আমরা পাচ্ছি কত, আমরা পাচ্ছি 0.5, sin d is equal to 0.5। এখন যদি আমরা মনে করি যে চারটা কোণ আছে 30, 45, 60, 90, এই চারটা কোণেরই সাইনের মান দরকার, তখন আমরা কি করব, তখন আমরা করব যে 30 এর জায়গায় আমরা লিখব হচ্ছে RV1, অর্থাৎ রো ভেক্টরের নামটা লিখব, আর এটাকে আমরা হয়তো লিখলাম যে sin of RV1।
এখন আমরা দেখি সাইন অফ RV1 কত আসে। এটা আসলে আমাদের সাইন 30, এটা সাইন 45, এটা সাইন 60, এটা সাইন 90। তো তাহলে আমরা দেখলাম যে আমাদের ট্রাইগোনোমেট্রিক অপারেশন আমরা যেমন একটা সংখ্যার উপর চালাইতে পারি, একইভাবে আমরা একটা ভেক্টরের উপর চালাইতে পারি। এই ধরনের যত অপারেশন আছে যেগুলা প্রত্যেকটা একটা এলিমেন্টের উপর কাজ করে, সেই ধরনের সব অপারেশন যেরকম নম্বরের উপর চালানো যাবে, একইভাবে ভেক্টর কিংবা ম্যাট্রিক্সের উপরে চালানো যাবে। যেমন আমরা আরেকটা উদাহরণ দেখি, যেমন এক্সপোনেনশিয়াল ভ্যালু, এই জিনিসটা আমরা একটা ফাংশন ইউজ করতে পারি, সেটা হচ্ছে exp, মানে এক্সপোনেনশিয়াল অফ 1। তো এক্সপোনেনশিয়াল অফ 1 এর ভ্যালু কত এটা আমরা দেখি। এক্সপোনেনশিয়াল অফ 1 হচ্ছে 2.7183। এখন যদি আমরা কোনো একটা ম্যাট্রিক্সের প্রতিটা এলিমেন্টের এক্সপোনেনশিয়াল ভ্যালু পেতে চাই, তখন আমরা 1 এর জায়গায় m1 লিখে দিব। তাহলে দেখি এই জিনিসটা এখন কত আসে। আমরা m2 লিখি, তাহলে exponential of 1 is equal to 2.71, exponential of 0 is equal to 1। দেখি সেটা আসে কিনা। আমরা এখানে দেখতেছি প্রথমটাতে কত আসছে 1 পাওয়ার 3, তারপর এখানে কত আছে, তারপর এখানে আমাদের হওয়ার কথা ছিল 2.71, সেই জিনিসটাই কিন্তু চলে আসছে 2.71। তো আবার যদি আমরা বলি যে 0.0001, এটাকে আমরা 1000 দ্বারা গুণ করলে 1 পেয়ে যাই। তাহলে আমরা বুঝতে পারলাম যে এখানে এলিমেন্ট ওয়াইজ এক্সপোনেনশিয়ালের ভ্যালু বের করে ফেলেছি। সুতরাং এইভাবে আমরা সব ধরনেরই ম্যাট্রিক্স কিংবা ভেক্টরের এলিমেন্ট ওয়াইজ অপারেশন করতে পারি। এখন আমরা দেখব elementary operation of two vector or matrix. এখন আমরা দুইটা রো ভেক্টর নিয়ে কাজ করব, RV1 RV2। আমরা দুইটা ভেক্টর অ্যাড করব। নতুন একটা ভেক্টরের নাম লিখলাম যে RV add is equal to RV1 plus RV2। তো দেখি এই RV add এর ভ্যালু কত আসে। শুরুতে পারছি 50, 50 আসছে 30 এবং 20 যোগ করে, এবং লাস্টে আমরা দেখতেছি 185 আসছে, 185 আসছে 90 আর 95 যোগ করে। সুতরাং এখানে আমাদের এলিমেন্ট ওয়াইজ প্লাস হচ্ছে। এখন আমরা একটা এলিমেন্ট ওয়াইজ মাইনাস করে দেখতে চাই যে RV1 minus RV2 করতে চাই, যে RV subtract is equal to RV1 minus RV2। এটা দেখি কত আসে। আমরা দেখতে পাচ্ছি যে বিয়োগ করে দিয়েছে, 30-এর সাথে 20 বিয়োগ করে আমরা 10 পেয়ে গেছি। তো এখন আমরা এলিমেন্ট ওয়াইজ CV1 এর সাথে CV2 করা যায় কিনা সেটা দেখব। CV1 এও তিনটা এলিমেন্ট আছে, CV2 তেও তিনটা এলিমেন্ট আছে।
তো এখন যদি আমরা বলি যে CV2 কে যদি আমরা চেঞ্জ করি, CV2 তে যদি আমরা বলি যে CV2 তে চারটা এলিমেন্ট দিয়ে দিব, CV2 তে 34 যেরকম আছে, তারপরে 45 আছে, তারপরে 11 আছে, তারপরে হয়তো 10 আছে, এখানে চারটা এলিমেন্ট আছে। এখন যদি আমি এই CV1 এর সাথে CV2 এর একটা যোগ করতে চাই, যে CV add is equal to CV1 plus CV2, তাহলে দেখি কি আসে। এটা কি আদৌ করা যায় নাকি করা যায় না? F5 দিলাম। Matrix dimensions must agree, error in এটা। যখনই আমরা কোনো একটা প্লাস অপারেশন চালাবো, এই পাশে যতখানি সাইজ পাবো এখানেও ততখানি সাইজ পাওয়া লাগবে। যদি আমরা দেখি কমান্ড উইন্ডোতে যে সাইজ অফ CV1 কত, size of CV1 is equal to 3 1, কারণ এখানে কি, এখানে তিনটা রো আছে, একটা কলাম আছে। আবার সাইজ অফ, আমি এখানে আপ অ্যারো ক্লিক করেছি, তো আপ অ্যারো ক্লিক করলে অপশনগুলো চলে আসছে যেগুলো আমি রিসেন্টলি ইউজ করেছি। তো এখন যদি আমরা সাইজ অফ CV2 দেখি তখন কত দেখতে পাচ্ছি, এখানে চারটা রো আছে। তিনটা রো এর সাথে চারটা রো কখনোই যোগ করা যায় না, কারণ আমি এখানে যদি যোগ করতে হতো, এখানে এই 3 নম্বর এলিমেন্টের CV2 এর 11-র সাথে CV1 এর 1 নম্বর 3 নম্বর এলিমেন্ট তথা 9 যুক্ত করবে, কিন্তু এই 10 নম্বর সে যুক্ত করতে পারবে না কোথাও, এই কারণে সেটা এরর দেখাবে। সুতরাং এটা আমরা করতে পারবো না। কিন্তু যদি আমরা এরকম কিছু না করি, এলিমেন্ট সাইজ যদি সমান হয় তখন কিন্তু আমরা অ্যাড করতে পারবো, তখন অ্যাড হয়ে গিয়েছে, কারণ এখানে এখন আর কোনো ফোর্থ এলিমেন্ট নাই, এই এলিমেন্টের সাথে এই এলিমেন্টের যোগ হয়ে গিয়েছে। এবার আমরা দেখব মাল্টিপ্লিকেশন। আমরা যখন এলিমেন্ট ওয়াইজ মাল্টিপ্লিকেশন করতে চাই তখন আমরা 30-এর সাথে 20-এর মাল্টিপ্লিকেশন করব, 45-এর সাথে 1-এর মাল্টিপ্লিকেশন করব। এটা আমাদের যখন করতে হবে, যেমন আমরা দিলাম RV multiplication is equal to এখানে RV1, প্লাসের সময় শুধু আমরা প্লাস দিয়েছি, কিন্তু যখন আমরা এলিমেন্ট ওয়াইজ মাল্টিপ্লিকেশন করব তখন শুরুতে একটা পয়েন্ট দিতে হবে, পয়েন্ট, তারপরে আমাদের মাল্টিপ্লিকেশনের সাইন সেটা দিতে হবে RV2। অর্থাৎ শুধুমাত্র মাল্টিপ্লিকেশনের সাইন তথা স্টার না দিয়ে তার আগে আমরা আরেকটা পয়েন্ট যুক্ত করে দিব। এটা বোঝাচ্ছে যে এলিমেন্ট ওয়াইজ অপারেশন, কারণ ম্যাট্রিক্সে দুই ধরনের গুণ সম্ভব, একটা হচ্ছে ম্যাট্রিক্সের সাথে ম্যাট্রিক্সের গুণ, আর একটা হচ্ছে ম্যাট্রিক্সের এলিমেন্টের সাথে ম্যাট্রিক্সের এলিমেন্টের গুণ। আমরা যদি এলিমেন্টারি তখন আমাদের এখানে একটা পয়েন্ট দিতে হবে শুরুতে। তো আমরা যদি এটা করি তাহলে দেখি কত পাই। আমরা দেখতে পাচ্ছি এখানে চারটা কলাম আছে, চারটা কলামে কি আছে, শুরুতে 600 আসছে, 30-এর সাথে 20 গুণ হয়ে, আবার এখানে 45-এর সাথে 1 গুণ হয়ে 45 আসছে, এভাবে চারটা এলিমেন্ট গুণ হয়ে গিয়েছে। এবার আমরা ডিভাইড করতে চাই। ডিভাইড কিভাবে করতে চাই? ডিভাইড আমরা M1 এর সাথে M2 এর ডিভাইড করতে চাই। তাহলে শুরুতে 10কে 1 দ্বারা ভাগ করে আমরা কত পাবো? 1 পাবো। আবার 20কে 0 দ্বারা ভাগ করলে কি পাবো? এটা আমাদের এরর দেখাবে। তো শুরুতে আমরা একটা যেটা লিখতে হবে ভাগ করার জন্য, আমরা হয়তো লিখলাম m division is equal to m1, তারপরে ডিভিশন বোঝানোর জন্য আমাদেরকে শুরুতে একইভাবে এলিমেন্ট ওয়াইজ ডিভিশনের জন্য পয়েন্ট দিতে হবে, তারপরে ডিভাইড সাইন দিতে হবে, তারপরে m2 দিতে হবে। এটা আমরা রান দিয়ে দেখি কি আসে। আমার এখানে রান দিয়ে দেখলাম যে 0 দ্বারা ভাগ করলে ম্যাটল্যাব কি দেখায়, 0 দ্বারা ভাগ করলে ম্যাটল্যাব ইনফিনাইট দেখায়, কারণ 0 দ্বারা অ্যাকচুয়ালি ভাগ করলে ম্যাথমেটিক্যালি এরর, বাট ম্যাট্রিক্স সেটাকে ইনফিনাইট হিসাবে চিহ্নিত করছে, যেটা হচ্ছে ইনফিনাইট, কারণ এখানে 0 দ্বারা ভাগ করা হয়েছে। যেমন আমরা দেখি 10-এর সাথে 1 দ্বারা ভাগ করলে কত পাচ্ছি, 10 পাচ্ছি। আবার 21কে 2 দ্বারা ভাগ করলে কত পাচ্ছি, 10.5 পাচ্ছি। সুতরাং আমরা এলিমেন্ট ওয়াইজ ডিভাইড করলাম m1 কে m2 দ্বারা। এবার যদি আমরা m2 কে m1 দ্বারা ডিভাইড করতে চাই, তখন দুইটা অপশন, একটা হচ্ছে যে আমরা যেখানে m1 লিখেছি সেখানে m2 লিখবো, যেখানে m2 লিখছি সেখানে m1 লিখবো। আর আরেকটা অপশন আছে, সেটা হলো এরকম যে mdiv, আমি হয়তো এটার নাম দিলাম mdiv2 is equal to m1ই আমরা শুরুতে লিখবো, কিন্তু আমরা আগেরবার যেখানে ফরওয়ার্ড স্ল্যাশ ইউজ করছিলাম এখানে আমরা পয়েন্ট দিয়ে ব্যাকওয়ার্ড স্ল্যাশ ইউজ করবো m2। এবার যদি আমরা দেখি F5 কত হলো, এখানে আমরা শুরুতে 0.1 পাচ্ছি, কারণ আমরা এখানে 1কে 10 দ্বারা ভাগ করছি, আবার এখানে 0কে 20 দ্বারা ভাগ করছি, তাই আমরা 0 পাচ্ছি। তো আমরা এভাবে এলিমেন্ট ওয়াইজ ডিভিশন করতে পারি। এখন আমরা দেখব কিভাবে এলিমেন্ট ওয়াইজ আমরা পাওয়ারের কাজ করতে পারি। আমরা হয়তোবা কোনো একটা স্কোয়ার করতে চাই, আমরা m1 কে স্কোয়ার করতে চাই, m1 কে স্কোয়ার করতে চাই মানে m1 এর এলিমেন্ট ওয়াইজ প্রতিটা এলিমেন্টের উপর স্কোয়ার করতে চাই। 10-এর জায়গায় আমরা 100 পাবো, 20-এর জায়গায় 400 পাবো। এখন যদি করি এটা যে স্কোয়ার is equal to, এখানে আমরা কি করতে পারি m1, তারপরে যখন যেহেতু আমরা এখন এলিমেন্ট ওয়াইজ পাওয়ার করব সে কারণে শুরুতে একটা পয়েন্ট দিতে হবে, তারপরে আমরা পাওয়ারের সাইন দিব, তারপরে আমরা 2 দিব। তো এটা যদি দিই তাহলে এখন দেখি স্কোয়ারে কত আসে, m square, শুরুতে আমরা 100 পাচ্ছি, 400 পাচ্ছি। সুতরাং এখানে আমরা কি পাচ্ছি, এলিমেন্ট ওয়াইজ স্কোয়ার পেয়ে গেছি। তো এই লেসনে আমরা শিখলাম কিভাবে ম্যাট্রিক্স এবং ভেক্টরের এলিমেন্ট ওয়াইজ অপারেশন করা যায় একটা সিঙ্গেল ভেক্টরের, আবার কিভাবে একটা ভেক্টরের সাথে আরেকটা ভেক্টরের এলিমেন্ট ওয়াইজ অ্যাপ্লিকেশন চালানো যায়। পরের লেসনে আমরা দেখব কিভাবে একটা ম্যাট্রিক্সের সাথে আরেকটা ম্যাট্রিক্সের গুণ করা যায়, এটা এলিমেন্ট ওয়াইজ গুণ না, সেটা হবে ম্যাট্রিক্সের সাথে ম্যাট্রিক্সের গুণ। তারপরে কিভাবে ম্যাট্রিক্স ট্রান্সপোজ করা যায়, ইনভার্স করা যায়, কিভাবে ম্যাট্রিক্স কিংবা ভেক্টরের সামেশন বের করা যায়, অ্যাভারেজ বের করা যায়, কিংবা কিভাবে ম্যাট্রিক্স রিপিটেশন করা যায়, সেগুলো আমরা পরের লেসনে শিখব।